বন্ধুরা নমস্কার। BJP একটা স্লোগান দিয়েছে, Batenge to katenge, Ek rahenge to nek rahenge। মূলত এই স্লোগানটা প্রথম উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী Yogi Adityanath এর মুখ দিয়ে বেরিয়েছিল, পরে সারা BJP এটাকে নিয়ে আপনার ময়দান গরম করছে। অনেকেই এর মধ্যে ধর্মীয় উদ্দেশ্য খুঁজে পাচ্ছেন, এটা একটা বিশেষ ধর্মের লোকদেরকে, আরও স্পষ্টভাবে বলতে গেলে হিন্দুদেরকে বোঝাতে চেয়েছেন, অন্য ধর্মের লোকদের সঙ্গে হয়তো কম্পেয়ার করে হয়তো বোঝাতে চেয়েছেন। এটাই মূলত বিভিন্ন ডিবেট ডিবেটে উঠে আসছে। কিন্তু এটার যে রাজনৈতিক একটা মায়নে মানে মানে বিরাট গুরুত্বপূর্ণ একটা দিক রয়েছে, সেটা আমি বলবো, যেটা হয়তো কেউই ভাবেননি, একেবারেই কেউ ভাবেননি, কোনো ডিবেটে আলোচনা হয়নি, কোথাও কেউ বলেননি, সেটা বলবো আপনাদের। এবং বলার পরে আপনারা হান্ড্রেড পারসেন্ট আমার সঙ্গে একমত হবেন। এই যে Ek rahenge to nek rahenge, মানে এক থাকবো তো ভালো থাকবো, এটা মহারাষ্ট্রে Uddhav Thackeray এবং একনাথ শিন্দের জন্য তিনি বলছেন বললে ভুল বলা হবে না। তিনি Sharad Pawar এবং অজিত পাওয়ারের জন্য ভুল বলেছেন বললে ভুল হবে না। তিনি দেশের বিভিন্ন যে ছোট ছোট রাজনৈতিক দলগুলো রয়েছে তাদেরকে বলেছেন, Yogi Adityanath বা নরেন্দ্র মোদী বা অমিত শাহ বা এরা সবাই মিলে যে বলছেন, এরা যে BJP র সহযোগী দলগুলোকে বলছেন এরকমটা মনে করলে কোনো ভুল হবে না। এরা যে Congress এবং অন্যান্য বিরোধী দলগুলোকে বলছেন এটা মনে করলে কোনো ভুল হবে না। কেন? কারণ এই যে Batenge to katenge, এটা কার ক্ষেত্রে প্রযোজ্য হয়েছে? এটা প্রযোজ্য হয়েছে দুই Shivsena র ক্ষেত্রে। Shivsena মানে ভাগ হয়েছিল, ভাগ হওয়ার কারণে তাদের ক্ষমতা কমেছে, তারা দুর্বল হয়েছে, তারা এক একজন এক একটা জোটের ওপর নির্ভরশীল হয়ে গেছে। এনসিপি বটেছিল মানে ভেঙেছিল, মানে ভাগ হয়েছিল, দুটো ভাগ হয়েছিল, এর ফলে তারা দুর্বল হয়েছে এবং তারা অন্য দলের ওপরে নির্ভরশীল হয়েছে, তাদের ক্ষমতা খর্ব হয়েছে। এটা মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন চলে আসা এখন সবার নজরে পড়ছে। যদি Shivsena ইউনাইটেড থাকতো, যদি এক থাকতো, তাহলে তারাও নেক থাকতো, তাহলে তারাও ভালো থাকতো। যদি তারা বাট না হতো, ভাগ না হতো, তাহলে তাদেরকেও কেউ কাটার সুযোগ পেত না। এটা Shivsena র ক্ষেত্রে প্রযোজ্য, এটা এনসিপির ক্ষেত্রেও প্রযোজ্য। কীরকমভাবে দেখুন, BJP মূলত ছলচাতুরি করে বা ফোর্সের বিভিন্ন এজেন্সিকে ব্যবহার করে মহারাষ্ট্রে দুটো বড় বড় রাজনৈতিক দলকে দুটো ভাগে টুকরো করে দিয়েছে। এটা সারা দেশের মানুষ এটা জানে, এটা নিয়ে ব্যাপক BJP র নিন্দা হয়েছে, সবাই জানে। যে BJP একতার কথা বলছে সেই BJP কিন্তু দুটো রাজনৈতিক দলকে কিন্তু ভেঙে টুকরো করে দিয়েছে। এবার টুকরো করে দেওয়ার ফলে কি হয়েছে আপনারা দেখেন, দু হাজার উনিশ সালে Shivsena র প্রার্থী ছিল একশো চব্বিশ জন, দু হাজার চব্বিশ সালে আর দু হাজার উনিশ সালে একশো চব্বিশ জন, তার মধ্যে ছাপ্পান্ন জন বিজয়ী হয়েছিল। এইবার সংখ্যাটা কমে অনেক হয়ে অনেক কমে গেছে, এখন প্রায় অর্ধেকের কাছাকাছি হয়ে গেছে Shivsena. তারপরে আপনার এনসিপি, গতবার তারা তাদের একশো পঁচিশ জন প্রার্থী ছিল, তার মধ্যে চুয়ান্ন জন বিজয়ী হয়েছিল, এবার অর্ধেকের কাছাকাছি তারা নেমে গেছে। এবার এনসিপি দুটো ভাগে বিভক্ত হয়ে লড়াই করছে এবং উভয় গোষ্ঠী অত্যন্ত টেনশনের মধ্যে রয়েছে। যেমনভাবে Shivsena টেনশনে রয়েছে, Shivsena Uddhav Thackeray র গোষ্ঠী হোক আর Eknath Shinde র গোষ্ঠী হোক, তারা এখন টের পাচ্ছেন হারে হারে যে তাদের একতা ভেঙে যারা দিয়েছিল, যারা এখন একতার কথা বলছে, তারা তাদের কত বড় সর্বনাশটা রাজনৈতিকভাবে করে দিয়েছে, তাদেরকে কতটা দুর্বল করে দিয়েছে যে এইবার তারা আপনার নিজেদের মধ্যে লড়াই করছে। গতবার নিজেরা ঐক্যবদ্ধভাবে ছিল, এবার নিজেদের মধ্যে লড়াই করছে। এবং কীরকম, সেনা ভার্সেস সেনা, মানে Shivsena ইউবিটি আর Shivsena অরিজিনাল Shivsena, এই দুটোর মধ্যে লড়াই হচ্ছে ঊনপঞ্চাশটা কেন্দ্রে। জাস্ট ইমাজিন করেন, Ek rahenge to nek rahenge, Batenge to katenge, এই নারা, এই স্লোগান তাদের ক্ষেত্রে কি নিষ্ঠুরভাবে প্রযোজ্য হচ্ছে। ঊনপঞ্চাশটা এমন বিধানসভা কেন্দ্র মহারাষ্ট্রে রয়েছে যেগুলোতে দুই Shivsena, যারা গতবার একত্রে একসাথে লড়াই করেছিল অন্য প্রতিদ্বন্দ্বীর বিরুদ্ধে, এবার তারা নিজেদের মধ্যে লড়াই করছে। ছয়ত্রিশটা থার্টি সিক্স এমন বিধানসভা কেন্দ্র মহারাষ্ট্রে রয়েছে যেখানে এনসিপি ভার্সেস এনসিপি, একটা অরিজিনাল এনসিপি আর একটা হলো এনসিপি Sharad Pawar, এই দুটো একে অপরের বিরুদ্ধে লড়াই করছে। অর্থাৎ গতবার এরা একত্রে লড়াই করেছিল এদের প্রতিপক্ষের বিরুদ্ধে, এবার তার নিজেদের মধ্যে লড়াই করছে। তাহলে রাজনীতিতে যারাই রয়েছেন, যারা Congress এ আছেন, তৃণমূল Congress এ আছেন, সমাজবাদী পার্টিতে আছেন, আরজেডিতে আছেন, আম আদমি পার্টিতে আছেন, অন্যান্য যে দলগুলোতে যারা রয়েছেন ছোটোখাটো, কেউ BJP র সহযোগী দল তিপ্রামথা হোক, অসম গণপরিষদ হোক, অথবা অন্য যে সমস্ত BJP র সহযোগী দল অথবা BJP র বিরোধী দল, তাদের সবার জন্য Yogi Adityanath এর স্লোগানটা কত গুরুত্বপূর্ণ। দেখেন, গতবার আপনার Shivsena বলেছি না যে একশো চব্বিশটাতে লড়েছিল, এবারে Shivsena ইউবিটি লড়ছে চুরানব্বইটা কেন্দ্রে। আর Shivsena Shivsena যেটা আপনার Eknath শিন্ডের নেতৃত্বে, তারা লড়ছে আশিটা কেন্দ্রে। অর্থাৎ তারা ভাগ হয়ে গিয়ে আলাদা আলাদাভাবে লড়ছে। এবার আর একশো চব্বিশটা কেউ একত্রে কেউ একা পাচ্ছে না, BJP ও তাদেরকে এবার দিচ্ছে না। গতবার দিতে হয়েছিল একশো চব্বিশটা কেন্দ্র Shivsena কে, এবার দেখেন BJP তাদেরকে দিয়েছে আশিটা কেন্দ্র। মানে ভাবেন কতটা কমে গেছে, আশি, নব্বই, একশো দশ, বিশ, চল্লিশ, চুয়াল্লিশটা কেন্দ্র কমে গেছে Shivsena র। জাস্ট ইমাজিন করেন রাজনীতিতে কত বড় গুরুত্বপূর্ণ দিক। আর এনসিপি এনসিপি গতবার Congress এর সঙ্গে মিলে আপনার লড়াই করেছিল কতটাতে? লড়াই করেছিল একশো চব্বিশটাতে, একশো পঁচিশটাতে। এবার এনসিপি যারা BJP র সঙ্গে আছে তারা লড়াই করছে আপনার তিপ্পান্নটা কেন্দ্রে। Shivsena Eknath শিন্ডের গ্রুপ লড়ছে আশিটা কেন্দ্রে, এনসিপি অজিত পাওয়ারের গ্রুপ লড়ছে তিপ্পান্নটা কেন্দ্রে, একশো পঁচিশ থেকে তিপ্পান্নতে নেমে গেছে। BJP একা অর্ধেকের বেশি আসনে লড়াই করছে একশো আটচল্লিশটা কেন্দ্রে। তাহলে BJP তার বন্ধুদেরকেই বুঝিয়ে দিয়েছে, তোমরা ভেঙেছো, তার কারণে তোমরা দুর্বল হয়েছো, তোমরা আমাদের কাছে তোমরা এখন নিজেদের শক্তি খরচ করে এসেছো, সুতরাং তোমাদেরকে আমরা আগের মতন গুরুত্ব আর দেব না, আগের মতন মর্যাদা আর দেব না, আগের মতন আসন আর দেব না, সেই আসন তোমাদের কমিয়ে দেব। আমরা চাইবো এখন তোমরা আরও বেশি দুর্বল হও, এবং আরও বেশি দুর্বল হলে জোটের মধ্যে তোমাদেরকে আমরা মাঝে মধ্যে ধমক টমক দেব, সেই ধমক তোমরা হজম করতে বাধ্য হবে। এইটা Yogi Adityanath না বললেও, নরেন্দ্র মোদীজি না বললেও, অমিত শাহ না বললেও, জেপি নাড্ডা না বললেও তারা বুঝিয়ে দিয়েছেন। সুতরাং স্লোগানটা সত্যি সত্যি তার অনেক মিনিং রয়েছে। হ্যাঁ, ডেফিনেটলি হিন্দুর জন্যই হোক, বৌদ্ধের জন্যই হোক, খ্রিস্টানের জন্য, মুসলিম জন্য, সবার জন্য এই ক্ষেত্রে কথাটা প্রযোজ্য। সবারই সবার নিজের নিজের গোষ্ঠীতে নিজের নিজের সম্প্রদায়ে ঐক্যবদ্ধ থাকা উচিত। হিন্দুদেরও হিন্দু একতা দরকার, ডেফিনেটলি কোনো সন্দেহ নাই। একতা না থাকলে পরে অন্যরা তার ক্ষতি করতে পারে, এ ব্যাপারে কোনো সন্দেহ নাই। কিন্তু রাজনীতিতেও যে একতার দরকার আছে, Congress এর যে সমস্ত কর্মী নেতারা এই ভিডিওটা শুনছেন তারা হয়তো বুঝতে পারছেন যে Congress দুর্বল হওয়ার কারণে যারা Congress ছেড়ে BJP তে গেছে এখন তাদের মিনিমাম মর্যাদা নাই। তারা হয়তো ভোগবিলাসিতা করছেন, কিন্তু without respect, without dignity, without honour.
তাদের আগে Congress ভবনে তারা যে গুরুত্ব নিয়ে গিয়ে সেখানে মিটিংয়ে অংশগ্রহণ করতে পারতো, যেভাবে তারা কথা বলতে পারতো, এখন BJP অফিসে গিয়ে তারা অনেকটা বিড়ালের মতন হয়ে গেছেন। আগে বাঘ ছিলেন, এখন বিড়াল হয়ে গেছেন। ভোগ বিলাসিতায় যদি জীবনে সব সব কিছু হয় তাহলে তারা বুদ্ধিমান, তাহলে তারা সফল, কোনো সন্দেহ নাই। আর রাজনীতিতে যদি আত্মমর্যাদা বোধ যদি সর্বোচ্চ হয় তাহলে তারা ব্যর্থ, চরমভাবে ব্যর্থ। তো সুতরাং এটা অত্যন্ত শিক্ষণীয়। লাস্টে আবারও বলবো, সবার জন্য যে যে ক্ষেত্রে রয়েছেন কেন, যে সংগঠনেই রয়েছেন না কেন, Ek rahenge to nek rahenge, katenge তো বাটেঙ্গে। আদিত্যনাথের এই কথা সবার ক্ষেত্রে প্রযোজ্য, সব সংগঠনের ক্ষেত্রে প্রযোজ্য, সব রাজনৈতিক দলের ক্ষেত্রে প্রযোজ্য। মহারাষ্ট্র বিধানসভা নির্বাচন এটা চোখে আঙুল দিয়ে স্পষ্টভাবে দেখিয়ে দিচ্ছে। কি মনে হয় যে আলোচনা কোথাও পেয়েছেন? দেশের কোনো টিভি চ্যানেলে পাননি, পাননি, কোনো ইউটিউব চ্যানেলে পাননি, কোথাও পাননি, কোথাও পাবেনও না। এই দিকগুলো নিয়ে আলোচনা করার জন্য যে ভাবনা দরকার সেগুলো কেউ ভাবতে রাজি না। এই কারণে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে ঠকবেন আপনি নিজে। তাই যারা এখনও চ্যানেলটাকে দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি, তারা আর দেরি না করে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে দিন, সঙ্গে বেল আইকনে একটা ক্লিক করে দিন, তাহলে এরপরে যত ভিডিও আপলোড হবে সব কিছুর নোটিফিকেশান সবার প্রথমে আপনি পাবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।